ঢাকা সাম্বার থেকে মুড়ি কাটা পেঁয়াজের পাইকারি ভাজ তালিকা এবং পুরাতন পেঁয়াজ আজকে কত টাকা ধরে বিক্রি হচ্ছে আমরা সেই বিষয়ে আজকে জানিয়ে দিব অপরদিকে রসুন দরদাম কেমন রয়েছে সেটা জানিয়ে দিব সরাসরি আমরা যুক্ত হচ্ছি ব্যবসায়ীদের সঙ্গে আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম বারকাত কেমন আছেন আলহামদুলিল্লাহ হাজার হাজার শুক্রিয়া আজকে পেঁয়াজের যে বাজার রয়েছে আজকে কমছে না বাড়ছে বাজার পেঁয়াজের বাজার একটু কম কম আচ্ছা মার্কেটে এই যে এই যে বড় সাইজের পেঁয়াজ এই বড় সাইজের পেঁয়াজ কিন্তু আমরা মার্কেটে অনেক দেখতে পাচ্ছি মানে শুধু আজকে দুই এক ঘরে নামছে এই পেঁয়াজ এগুলো কোথা থেকে আসলাম এদের সব পেজ পাবনা পাবনাই সর্দি এদিকে কিছু ওঠছে আর জিটকা মানে মানিকঞ্জ এদিকে কিছু পেঁজ উঠছে পেঁয়াজ উঠেছে এগুলো তো মুড়িকেটা পেঁয়াজ মুরিকাটা পেঁয়াজটা আর যেটা বড় কাঁচা এটা এটা সুকসাগর ওই মুড়িকেটাই সুকসাগর আচ্ছা লাল টিকিং

বাংলাদেশ সরকার এলসি বাইরে এলসি আনে না এর থেকে কৃষক খুশি আছে মোটামুটি সাবলত আছে এবং মুক্ত ফিরিয়ে নিল বাংলাদেশ সরকার এই যে ইন্ডিয়া থেকে গত দুই তিন দিন আগে সংবাদে আপনারা সকলে দেখেছেন তার মানে কৃষকরা আসলে এবার দাম পাবে তার আশা করা যায় আশা করা যায় যাক অন্যান্য তো মুড়ি কাটা আছে এলসি আছে শুধু এলসি বন্ধ করার জন্য সবাই উতলা হয়েছিল সবাই এরা এলসি বন্ধ করা ইয়ার ছিল

মোটামুটি মোটামুটি গষাট মালটা পাঁচানব্বই ছিয়ানব্বই ভালো মালটা একশো একশো এক টাকা পর্যন্ত বিক্রি হয়েছে আটানব্বই একশো এই আছে আর এমনি মিডিয়াম মিডিয়াম মালটা ছোট মালটা এমনি নব্বই বিরানব্বই বিক্রি হয়েছে আজকে পুরান মাল আর নতুন মাল বিক্রি হয়েছে নিচে সত্তর উপরে আশি টাকা পর্যন্ত আশি টাকা পর্যন্ত আচ্ছা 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 আর হচ্ছে আলিম ভাই আসলে এই যে মৌরিকাটা পেঁয়াজ আর এটা আসলে কত করে দাম চলছে আজকে

তাহলে দাম পাবে কৃষক কৃষক দাম পাবে চলছে না আচ্ছা আচ্ছা আমার মনে হতে যে ইনপুট বন্ধ হবে না চায়না হবে না কারণ চায়না চাইতে বাংলাদেশ অচল

শেষের মাথা কমে আছে না এখনো হাটে আমদানি আছে আমদানি আছে পুরাতন পেঁয়াজ তাহলে গত বিগত কয়েকদিন আগে আমরা শুনলাম দেশে পেঁয়াজ দেয় পেঁয়াজ একশো টাকা একশো একটু পার হয়েছিল তো আমদানি কমে নাই আমদানি বেশি আছে আবার বাজার কমে গেছে সামনে বাজার আস্তে আস্তে কমবে দিন যাবে আমদানি আস্তে আস্তে হবে আস্তে আস্তে হবে আস্তে আস্তে বাজার আমার না তো আর ডিসেম্বরের বিশ তারিখের ভিতরে

ডিসেম্বরের পনেরো তারিখে পরের দিকে পাবো অ্যাভেলেবল ফরিদপুর থেকে আচ্ছা আচ্ছা রাজবাড়ি থেকে সেম হ্যাঁ সেম আপনি ডিসেম্বরের পনেরো তারিখে অ্যাভেলেবল পেজ পাওয়া যাবে আচ্ছা আর এখন নাকি এখন নাকি নতুন পেজ এখন নাকি চাহিদা নাকি এখনো বাড়ে নাই এখন চাহিদা পুরান পেজ আছে যে এখনো অনেক পুরন বীজ আছে আস্তে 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 চাহিদা হচ্ছে আচ্ছা কিন্তু ব্যবসায়ীকে বলেছেন যে অন্যান্য ব্যবসায়ীকে যে যেমন পুরাতন পেজের চাহিদা থেকে তো নতুন পেঁয়াজ এখন ওরকম চাহিদা হয় না চাহিদা হয় না আস্তে আস্তে নতুন চাহিদা হবে পুরান চাহিদা কমে যাবে আরো দশ দিন পরে আচ্ছা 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 কি আপনাদের কাছে কেমন মনে হচ্ছে আসলে এই পেঁয়াজ কৃষকরা আবাদ করে আসলে যেই পরিমাণ আবাদ করেছে অন্যান্য বছর থেকে এবছর নাকি আবাদ ভালো হয়েছে যে পরিমাণ আবাদ করছে সরকারকে ধন্যবাদ জানায় সরকার এলসি না না আনার কারণে ধন্যবাদ জানায় যদি এলসি আসতো এবছরও পেঁয়াজ আমাদের মুড়িগাড়া নতুন পেঁয়াজ ফালা দেওয়া লাগতো ফালা দেওয়া লাগতো হ্যাঁ